রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা বুট এগুলো। প্রত্যেকটা বুটের সাথে একটা করে বক্স থাকবে, নাইকের বুটের সাথে নাইকের বক্স পাবেন। 100% ফ্লেক্সিবল, ফুল ওয়াটারপ্রুফ। আসসালামু আলাইকুম, welcome to real sports. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মিড রেঞ্জের মধ্যে বুট, যেগুলোর মধ্যে ফাইবার প্রোটেকশন দেওয়া থাকবে। এডিডাস প্লাস নাইকের মধ্যে কিছু বুট থাকবে, যেগুলোর অনেকগুলোর ফিতা আছে, আবার অনেকগুলোর ফিতা ছাড়া পাবেন আপনারা। 8টা কালারের বুটগুলো পাবেন, সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্ত। আপনারা চাইলে আমাদের থেকে খুচরো নিতে পারবেন, প্লাস পাইকারি নিতে পারবেন। প্রত্যেকটা বুটের সাথে একটা করে বক্স থাকবে, নাইকের বুটের সাথে নাইকের বক্স পাবেন, প্লাস এডিডাসের বুটের সাথে আপনারা একটা এডিডাসের বক্স পাবেন। আমাদের এগুলো সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি দেওয়া যাবে। প্লাস আপনারা আমাদের শপ লোকেশনে এসেও নিতে পারবেন। আমাদের শপ লোকেশনের অ্যাড্রেস ডিসপ্লেতে দেওয়া থাকবে, প্লাস দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের শপ লোকেশন খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, Gulistan, second floor, real sports 2077 নম্বর দোকান। এছাড়া যদি আমাদের শপ লোকেশনে আসতে সমস্যা হয়, আপনারা চাইলে হকি স্টেডিয়ামের অপোজিট এসে ফোন দিতে পারেন, বাংলাদেশ আওয়ামী লীগ পার্টি অফিসের পাশে বা গোলাপশাহ মাজারের আশেপাশে এসে কল দিতে পারেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নেওয়ার জন্য 300 বা 500 টাকা অ্যাডভান্স করলেই আপনারা পেয়ে যাবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন। যেহেতু আমাদের ফেক পেজ আছে অনেকগুলা, চাইলে আপনারা স্ক্যাম হতে পারবেন না, আপনারা আমাদের ভিডিও কল দিয়ে দেখে তারপর কনফার্ম হয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা পুরাতন আছেন আলহামদুলিল্লাহ তাদের তো কোনো সমস্যাই নেই, তারা দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের এডিডাস নাইক প্লাস মিলাইয়া এগুলা 8টা কালার পাবেন, এগুলোর দাম সবগুলো একই থাকবে, আমি দামটা পরে বলে দিচ্ছি। জাস্ট কালার এগুলো দেখেন, এ হচ্ছে নাইক এয়ার জুম, 100% ফাইবার দেওয়া, প্লাস সোলটা দেখেন, আপনি সব মাঠে সব গ্রাউন্ডে খেলতে পারবেন এই বুটটা দেওয়া। এই বুটটার আরেকটা কালার হবে পিঙ্ক ব্ল্যাক, জাস্ট সোল দেখেন, ইলেকট্রোপ্লেট সোল। এরপরে দেখাবো F50। F50 হচ্ছে laceless, without lace, Lamine Yamal, pink colour, এটা 100% ওয়াটারপ্রুফ প্লাস ফাইবার প্রোটেকশন বুটটা। আর আরেকটা বুট আছে এই যে এগুলা, এটা লামিন ইয়ামালের 100% ফাইবার প্রোটেকশন, মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো একটা বুট এগুলো। অ্যাডিডাস প্রেডিটর, হামজা চৌধুরীর যে বুটটা, ওটারই আমরা জাস্ট মিড রেঞ্জের বুটটা নিয়ে আসছি। আমাদের চাইলে আপনারা এটার অরিজিনালটা পাবেন, মাস্টার গ্রেডটা পাবেন আমাদের কাছে। 100% ফ্লেক্সিবল, ফুল ওয়াটারপ্রুফ। এটার আরেকটা কালার পাবেন ব্ল্যাক, ব্ল্যাক হোয়াইট মিক্স থাকবে, প্লাস রেড আছে। প্রত্যেকটা বুটের সাথে একটা করে এডিডাসের বক্স পাবেন। তারপর দেখাবো KG first, radium orange plus black combination দেওয়া আছে, 100% অরিজিনালের মধ্যে, কিন্তু এটা অরিজিনাল না, মিড রেঞ্জের একটা ভালো বুট। একটা বুট, এটা কেজি ফার্স্টের, এগুলো খুব কমের ভিতরেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।